সবারই সুপ্রভাত, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব সাবধানে দোল খেললো, যাতে কারোর কোনো ক্ষতি না হয়, এটা মনে রাখা আনন্দ কইরা আজ কালকের দিনটা কাটায়। আর আজকে হলো দোল। আজকে সকাল সকাল আমি আই পড়ছি ঠাকুর ঘরে। আমার ছোট্ট একটা পূজার আয়োজন তোমরার সাথে শেয়ার করতেছি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাইকো, সাপোর্ট কইরো, কমেন্ট করে জানায়ও। সকাল সকাল পূজা দেওয়ার যে একটা আলাদা তৃপ্তি, আনন্দ, সেটা অন্যরকমই হয়। ঠাকুর ঘরে যাওয়ার পর ভাবলাম প্রথমে আগে দোলটা সাজাই নিই। আমার ছাদের উপরে ছোট্ট একটা তুলসী বেদি আছে, ওইটার মধ্যে আমি পূজা দিই প্রত্যেক বছর। আর নিচেও একটা বড় ঠাকুরের বেদি আছে, তো ওইটার মধ্যেও দিই। তো ভাবলাম আগে এই জায়গাটা একটু সাজাই নিই, অল্পতে যেভাবে সাজানো যায়, কারণ এইভাবে ভরায় যদি আমি সাজাই না, এটা পরিষ্কার করতেও সেমভাবে কষ্ট হইব এবং সময়েরও দরকার। তারপর আমি ঠাকুর ঘরে গেলাম, গিয়া বজরংবলীরে কমলা রঙের সিঁদুর চড়াইলাম। আর বজরংবলীরে আমি সব শনি মঙ্গলবার দিনই এটা দিতে চেষ্টা করি। তারপর রাধাকৃষ্ণের রে একটু আবির দিয়া রাঙ্গায়া দিলাম, কারণ আজকে যে দোল পূর্ণিমাটা রাধাকৃষ্ণেরই আবির, মানে দোল খেলার প্রথম থেকে শুরু হয়েছিল। রাধাকৃষ্ণের দোল দিয়েই তো আস্তে আস্তে মানুষের মধ্যে এটা আইছে। তারপরে আইছে রবীন্দ্রনাথ ঠাকুর এটা শান্তিনিকেতনে খুব সুন্দর করে বসন্ত উৎসবের মতো করে পালন করতো। তারপরে আমি আই পড়লাম আমার সিংহাসনের সব ঠাকুররারে অল্প অল্প করে দিয়ে দিলাম, কারণ বেশি ভরলে ভালো লাগতো না। আমরা যেরকম মানুষ, বেশি আবির গায়ে লাগলে আমরারও কষ্ট হয়, তো ঠাকুরও তো সেমই না। তার লেগে ঠাকুর আমি অল্প পরিমাণে দেওয়ারই চেষ্টা করছি, কারণ ঠাকুর আমরা দেখতে পাই না, বাট অনুভব তো করতে পারি না, ফিল তো করতে পারি। ওইটা থেকে মনে করি যে, আমি মনে করি, এটা আমার পার্সোনাল মন্তব্য, যে ঠাকুররাও এরকমভাবে ভরায় দেওয়াটা ঠিক না। আমরা দেখো, যদি আমরা অনিচ্ছা সত্ত্বেও কেউ আমরা রং দিয়া ভরাই দেয়, আমরা একটু অস্বস্তি ফিল করি। তো আমার মনে হলো ঠাকুর এরকমভাবে ভরায় দেওয়াটা ঠিক না। আর আমার এদিকে একটা তুলসী বেদি আছে, ওইটারও আমি অল্প পরিমাণে আবির দিয়ে সাজাতে চেষ্টা করছি। তারপর আমি উপরে একটু ভোগ লাগাইলাম মিষ্টি দিয়া, জল মিষ্টি দিয়া, আর ঘরের ঠাকুরও ভোগ লাগাইছি। আমার এই ছোট্ট আয়োজনটা তোমরার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, খুব ভালো লাগবো আমার। আর তারপরে আমি ঠাকুর ঘর থেকে বাইরে এখানে ভোগটা লাগাইলাম। আর তখন বাজতেছিল ঘড়িতে সময় 7টা 15। তারপর নিচে গিয়ে একটু ধূপ ধুনা দেখাইছি। আর ভালো দিনে দেখবা একটু ধূপকাঠির সুন্দর গন্ধ, একটু ধূপ দিয়া ধুনো দিলে ঘর দুয়ারে একটা পজিটিভ ফিল হয়। আমার এরকম মনে হয়, তোমরার কীরকম মনে হয় জানি না, যদি তোমরারও সেরকম মনে হয় জানাও আমারে। পজিটিভ ফিল হয়, মনে হয় যে চারিদিকটা অনেক শান্তি, মানে ধূপ ধুনা যখন বয় আর কি, আমার প্রচণ্ড ভালো লাগে ধূপ ধুনা দিয়ে একদম ধোয়া ধোয়া কইরা ঠাকুর ঘর বা বাড়ি ধূপ দেখাইতে আমার ভীষণ ভালো লাগে।
তারপরে আমি এখানে এটা করে সেরে উপরে আয় পড়লাম। উপরে আয় সেরে ঠাকুর ঘরের যে পূজাটা কমপ্লিট হলো, এটা তোমরা সবার সাথে দেখাইতেছি। আর ঠাকুর পূজা কমপ্লিটের পরে তো ঘরের কাজও আছে, তারপর আমি আমার নিজের কর্মস্থলেও যাইতে লাগবো। তার লিগা সকাল সকালে পূজাটা কমপ্লিট করলাম। কিরকম লাগলো আমার ছোট্ট পূজার আয়োজনটা অবশ্যই কমেন্টে জানায়। কালকে তো রং খেলা, তো সবাই রং খেললো, খুব আনন্দ পেলো, কিন্তু খুব সাবধানে রং খেললো যাতে কারোর কোনো ক্ষতি না হয়। খুব পজিটিভ থেকো সবাই, জয় গুরু। সবাই খুব আনন্দ করে কালকের দিনটা কাটায়ও।